আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে আপনাদের বহুল প্রতীক্ষিত এবং কাঙ্ক্ষিত দেশ মালয়েশিয়া। দেশ দেশান্তর দূর দূরান্ত যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলের জন্য রইল আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আমার আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি ফাহাদ বাদশাহ, প্রোপাইটর তুরাগ ওভারসিজ আর এল ছাব্বিশ বারো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে আপনাদের বহুল প্রতীক্ষিত এবং কাঙ্ক্ষিত দেশ মালয়েশিয়া। মালয়েশিয়ার দীর্ঘদিন হওয়ার পরেও সন্তোষজনক কোনো আপডেট আমরা এখনো দিতে পারছি না। এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে মালয়েশিয়ার প্রক্রিয়াগত এবং ওদের মন্ত্রণালয়ের কিছু সংশ্লিষ্ট সমস্যার কারণে খুলতে দেরি হচ্ছে। তবে খুশি সংবাদ হচ্ছে যে মালয়েশিয়ার সাবা এবং সারাওয়াক প্রদেশে বর্তমানে ভিসা কার্যক্রম সম্পূর্ণভাবেই রানিং আছে। যথেষ্ট পরিমাণে এখন ভিসা হচ্ছে, ফ্লাইট হচ্ছে, ম্যান পাওয়ার হচ্ছে, কার্যত কোনো সমস্যা নেই। এটার একটি প্রুফ হিসেবে আমি যদি আপনাদেরকে দেখাই, এটি হচ্ছে একটি মালয়েশিয়ার কলিং ভিসা, সাবা সারাওয়াক প্রদেশের একটি এগ্রিকালচার ভিসা। এই ভিসাতেও ইতিমধ্যেই ম্যান পাওয়ার হয়ে যাত্রীদের ফ্লাইটও সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো আপনারা যারা ভিসা পাওয়ার অপেক্ষায় রয়েছেন মালয়েশিয়াতে, মেইন মালয়েশিয়া অংশ খোলার জন্য দীর্ঘদিন ধরে বসে আছেন, তাদের জন্য বলবো মালয়েশিয়ার সাবা সারাওয়াকেও সতেরোশো রিঙ্গিতেই এই মুহূর্তে জব হচ্ছে। তো সতেরোশো রিঙ্গিত স্যালারি যথেষ্ট একটি স্মার্ট এবং সন্তোষজনক স্যালারি, এবং হচ্ছে যাওয়ার খরচ তুলনামূলকভাবে কিছু একটু কম। আর মেইন মালয়েশিয়া খুলতে আরো একটু সময় প্রয়োজন হবে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সফর হওয়ার আগেই এটা সুসংবাদ পাওয়া যাচ্ছে না। তো সে ব্যাপারে আপনারা অচিরেই আপডেট আরো সামনে পাবেন। তো তার আগে আমি বলবো, এখনো যারা মালয়েশিয়া যেতে চাচ্ছেন, সাবা সারাওয়াক হলেও সেখানে কর্ম পরিবেশ এবং ফ্যাক্টরি জব, কনস্ট্রাকশন, প্লান্টেশন সহ ভ্যারাইটিস জব সেখানে অ্যাভেলেবল রয়েছে। তো সব দিক মিলিয়ে চিন্তা করলে বেকার বসে না থেকে সময় অপচয় না করে সাবা সারাওয়াকে আপনারা গমন করতে পারেন নির্দ্বিধায়। সেখানে কাজ এবং কর্ম পরিবেশ আমাদের ইতিপূর্বের অভিজ্ঞতা এবং যারা সেখানে এই দুই হাজার পঁচিশ সালে গিয়েছে, বর্তমান আপডেট হচ্ছে খুবই ভালো রয়েছে। তার মধ্যে আমি একটি কোম্পানির নাম একটু জোর দিয়ে বলতে চাই, তা হচ্ছে একটি কনস্ট্রাকশন কোম্পানি রয়েছে। কোম্পানিটার নাম হচ্ছে ইজি মিলন কনস্ট্রাকশন কোম্পানি। আপনারা গুগলে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। এই সাবা সারাওয়াকের এই কোম্পানিতে বর্তমানে আমার কাছে ডিমান্ড রয়েছে। যারা সাবা সারাওয়াকের এই ইজি মিলন কোম্পানিতে যেতে চাচ্ছেন, খুবই দ্রুত আমাদের সাথে সরাসরি অফিসে পাসপোর্ট, আপনার ছবি, এনআইডি কার্ডের কপি নিয়ে যোগাযোগ করুন। অল্প সময়ের মধ্যে আপনাদের ভিসা হবে ইনশাআল্লাহ। দুই থেকে আড়াই মাসের মধ্যে ফ্লাইট সম্পন্ন করতে পারবো। তো আর দেরি নয়, আর কথা বাড়াবো না, কারণ ভিডিও শর্ট করাটি আমার মনে হয় উত্তম। অনেক লং ভিডিও দিলে অনেকেই বিরক্ত হয় এবং দেখে না, তাই বলছি অতি দ্রুত চলে আসুন আমাদের অফিসে বনানীতে। সবাই ভালো থাকবেন। আসসালাম।